অজানা অনেক কথা শুনবো, বিশেষ করে আমাদের সামনে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ,
আমরা বিচার চাইবো ঠিকই এখন, কিন্তু এখন বিচার হবে না।
আসসালামু
এই মরম
ইয়া আল্লাহ, আবার তোমার কাছে আবেদন সবাই। লা ইলাহা।
সাবেক মাননীয় মেয়র এবং আমাদের প্রেস ক্লাব।
নির্বাচন করে নির্বাচিত সরকার আনা উচিত এবং সেটা।
তারপরে ঘটনা আপনারা তো সবাই জানেন। এই এক বছর পর তিনশো পঁয়ষট্টি দিনে এসে আমরা আমাদের এই প্রেস ক্লাবে আমাদের প্রিয় সহকর্মীর শাহাদত বার্ষিকী পালন করছি। অত্যন্ত আমরা এখানে যারা আছি আমরা প্রত্যেকটা সদস্যের রক্তক্ষরণ হচ্ছে।
সেটি সময়ের সাথে সাথে আস্তে আস্তে ফেড হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে এবং সেটি বছরের ঘুরতে না ঘুরতেই আমাদের মধ্যে চরম হতাশা প্রত্যেক বক্তার মধ্যেই আমি লক্ষ্য করেছি। পাঁচই আগস্টের পূর্ববর্তী সেই দীর্ঘ সময়ের আন্দোলন সংগ্রাম, সেই ত্যাগ তিতিক্ষা আমাদের সম্মানিত সাংবাদিক ভাই যারা আছেন,
দায়িত্ব থাকে, সেইটা আসলে আমাদের ওই জায়গাটায় আমাদের অভাব সর্বক্ষেত্রেই ছিল। আমার কাছে মনে হয়েছে যে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমরা লক্ষ্য করেছি তো পুলিশ এবং জুডিশিয়ারি, প্রসিকিউশন জুডিশিয়ারির সাথেও একটা অত্যন্ত ওতপ্রোত সম্পর্ক থাকে। তো যখন একটা ঘটনা ঘটে, ক্রিটিক্যাল সিচুয়েশনে আসলে কাজ করাটা, পুলিশকে কাজ করতে হয়। যখন পিসফুল সিচুয়েশন থাকে তখন কিন্তু সবাই স্বাভাবিকভাবে ওইখানে কোনো সমস্যা না।
কাণ্ডে সেখানে সম্পৃক্ত হতে চায় নাই, কিন্তু তুরাব কেন সেই ছবিগুলা ধারণ করলো? অথবা অতীতে তুরাব হয়তোবা এই ফ্যাসিস্ট রেজিমের যে সকল প্রশাসনের ভিতরে বসে থাকা কোনো ব্যক্তির রুশানলের মধ্যে ছিল হয়তোবা। আমরা মনে করি তুরাবের এই যে হত্যাকাণ্ডটা, এটি নিছক হত্যাকাণ্ড। তুরাবকে টার্গেট করে কিন্তু সেদিন হত্যা করা হয়েছে। তুরাবের হত্যাকাণ্ডটা যে একজনকে গুলিবিদ্ধ করলো।
নেওয়া হয়। ট্রাইব্যুনাল নিতে গেলে আপনাদের সেই সব বিষয় ঠিক করতে হয়, তাহলে তুরাবের বিচারের প্রকৃত বিচার পাওয়া যাবে। আর এখানে ওই ওই ঘটনার সাক্ষী হব আন্দোলনের ওই আমার নামটা উঠবে, এই সাক্ষীর আমার প্রয়োজন নাই। মিথ্যা সাক্ষী দিয়ে অন্য কাউকে, যারা প্রেসিবি ঘটনায় এখানে কারা ছিলেন, কারা গুলি করেছেন, কাদের গুলিতে হত্যা হয়েছে, তারা এইগুলা খালি গুলি করলেই হয় না, আর গুলিতে মারলে হয় না, এর পিছনে যারা মদত দিয়েছেন, প্ল্যান প্রোগ্রাম করেছেন, সহযোগিতা করেছেন, এবং এরপরে এফআইআর লিখতে গিয়ে কারা এই কারসাজি করেছেন, তাড়াহুড়া করে পুলিশ বাদী হয়ে মামলা হয়ে গেল, এই এই এর মধ্যে কারা ইনস্ট্রাকশন দিয়েছেন বুঝতে হবে যে এফআইআর তো কোনো নিচের লেভেলের অফিসার।